আকাট। কি বললি রে? হুম, ইয়াজ। তোর নাম বল। চিঠি। তোর নাম বল। আমার নাম তন্ময়।
স্বাগতম সকলকে Lima Soniya Vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছো, আর আমার ভালো থাকা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে আমার প্রচণ্ড ভালো লাগে। তো আমার এই সংসারের খুঁটিনাটি বিষয় তোমাদের সামনে শেয়ার করতে পেরে, উপস্থাপন করতে পেরে আমার প্রচণ্ড ভালো লাগে, এটাই আমার ভালো লাগা। তো তার জন্য ভিডিওটা পুরো দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো জমিতে আলু বসানো হবে, তার জন্য মা আলু কাটতে বসেছে। তো রীতিমতো অনেকটাই দেরি হয়ে গেছে তাছাড়া আলু বসাতে এই বছর। তো মা ওদিকে আলু কাটছে আর আমি এদিকে পিঠে রোদ নিতে নিতে আমার একটু কিছু কাগজে কলমে কাজ ছিল, তো আমি সেটা সারছিলাম আর কি। তো তোমাদের দেখানোর চেষ্টা করছি, তো দেখাতে পারলাম না, লাইটটা বড্ড আপ ডাউন হচ্ছিলো। তো মিনিমাম একটু ধারণা দিয়ে থাকি। একটা পারমিশনের ব্যাপারে একটু চিঠি লেখা হচ্ছিলো, তো কী জন্য কী কারণে চিঠি লেখা হচ্ছিলো তো সেই ডিটেলস একদিন দিয়ে দেবো, বলবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সময় করে একটু কাজটা করে নিতে হবে আমাকে। তো তারপর বাড়িতে অনেক কাজ আছে, এক এক করে সব আলু কাটাতে যোগ দিয়েছে, অনেক আলু কাটতে হবে। আর সেই হারে তো আলু চাষটা আর হবেই না, যেহেতু অনেকটা সময় পেরিয়ে গেছে অকাল বৃষ্টিপাতের জন্য। তো যাই হোক কম করেই হবে, আর সেটাও তোমাদের শেয়ার করবো কেমনভাবে আলু বসানো হচ্ছে। তো ভারী ইন্টারেস্টিং, দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আর এদিকে চলে এসছে দুটো ভাইপো, খুব মিষ্টি আর তোতলা তোতলা কথা বলে, তো ওদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে। তো আজকে দেখো ওদের কাণ্ডটা, ওদের সঙ্গে কথা বলতে কথা শুনতে আমি প্রচণ্ড ভালোবাসি আর প্রচণ্ড মজা পাই।
কি নাম? হ্যাঁ, আর তোর ভাইয়ের নাম কি? আর তোর ভাইয়ের নাম বল। পুট্টু? পুটকু? কি নাম? পুট তোর তোর নাম পুটকু? কই দেখি ভালো করে বল, শুনতে পাচ্ছি না। কি নাম? পূর্ণ? পুটকু? ভালো করে শুনতে পাচ্ছি না।
ভাই ভাই।
তোর ভাইয়ের নাম ভাই? তারপর কি উল্টো পাল্টা বলছিস? চালে লিতু, চারে চতুর্বেদ, চালে লিতু।
হ্যাঁ, আমার তো মনে হয় বাচ্চাদের সঙ্গে সময় কাটালে যেন চিন্তাই থাকে না। তো ওদের তোতলামি কথাবার্তায় সমস্ত কিছু যেন কাজ নেই, ভুলে থাকা যায়, মানে সমস্ত একদম ফ্রি, একটা ফ্রি স্পেস লাগে। তো চেষ্টা করবে তোমরাও একটু বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে।
বল, এক এক করে তোর নাম বল, একটু শুনি। আকাট।
কি বললি রে? হুম, ইয়াচ, তোর নাম বল। চিঠি, তোর নাম বল। আমার নাম তন্ময়। তন্ময় একটা কবিতা বল। দাঁড়া, তন্ময় কবিতা বলবে। তন্ময়,
আমি বলতে পারি না।
ছি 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 ছি, কি লজ্জা, কি লজ্জা।
বল হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং।
তারপর বল, এবার বল, বল। তারপর ওরে হাততালি, ভালো কবিতা বলেছে, হাততালি হাততালি হাততালি।
বাদলে দে, বাদলে দে, দে না কবিতা।
বলো হাতিমা টিম টিম। পিচি আমি দেখাচ্ছি, বলো হাতিমা টিম টিম।
পিচি পিচি গো।
মা, হ্যাঁ দোলনা দোলনা, হ্যাঁ।
যাই হোক, ওদের কথাবার্তায় মন ভরে গেল, খুব মিষ্টি কথাবার্তা। তো এটাও দেখতে হবে, বৌদি দাদা বৌদিরা খুব সুন্দর করে কথাবার্তা শিখিয়েছে। তো এটা এখনই সম্ভব, বাচ্চা থাকতেই সম্ভব। আমরা বলি না যে মানুষ হবে না, আমাদের কথা শুনবে না। তো এই সত্যি কথা কি বলো তো, বাবা মা যদি চায় যে বাচ্চাটাকে মানুষ করবো, কারো ক্ষমতা নেই তাকে অমানুষ করার। তো চলো বাকি মুহূর্তগুলো একটু দেখি, অনেক যেহেতু আজকে কাজের চাপ আছে, তো দেখা যাক কি হচ্ছে। তো গ্রামের দিকে বেশ ঠান্ডা আছে, আর এদিকে বৌদি রান্না চাপিয়েছে, ফোনে সিরিয়াল টিরিয়াল কিছু একটা বিনোদন যাই হোক দেখছে। তো আমাদের তিলের কাঠিতে রান্না হচ্ছে, প্রাকৃতিগত জ্বালানিতে রান্নাবান্না দেখতে করতে প্রচণ্ড ভালো লাগে। এটাই যেন হয় আজীবন, এটাই আমি চেষ্টা করব বজায় রাখার জন্য। বাড়িতে তো আমাদের অনেক বড় সংসার, অনেক বড় হাঁড়ি ভাত রান্না হচ্ছে, বাকিরা আলু কাটতে বসেছে, সেই কারণে বৌদি এদিকে একা আছে, একা সামাল দিচ্ছে। বৌদির সিরিয়াল দেখতে দেখতে ভাতও প্রায় ফুটিয়ে ফেলেছে। তো যাই হোক, বেশ মজার। তো তোমাদের এই সাধারণ জীবনযাপন কেমন লাগে, আমাদের রান্নাবান্না সমস্ত খুঁটিনাটি বিষয়, তো লাইক করো, কমেন্ট করে জানাও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো করে দিও। আর কি বলো তো, তিলকাঠির ছায়ে খুব সুন্দর বাসন পরিষ্কার হয়। তো যারা যারা এটা দেখেছো ফলো করো, লক্ষ্য করো, কাজটা করো, তা বুঝতে পারবে। তো যারা সাবান ব্যবহার করো, একটু সাবান ছেড়ে একটু তিলকাঠির ছাই, কাঠের ছাই একটু ব্যবহার করবে।
তো যাই হোক, সেটা তোমাদের পছন্দ। এদিকে রাত অবধি চললো আলু কাটা, সবাই কাটছে মোটামুটি। তো সবশেষে এটাই বলার, Lima Soniya Vlog তোমার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তো করে দিও। আর এই শীতে ঠান্ডায় একটু সবাই সাবধানে থেকো, যেহেতু অনেক পৌষ পার্বণ আছে, মেলা ঘোরাঘুরি খাওয়া দাওয়া, তো ঠান্ডা লাগিয়ে শরীরের বারোটা একদম বাজিও না। তো যাই হোক, এই পর্যন্তই ভিডিওটা। তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর দেখা হচ্ছে পরের ভ্লগে। তো আজকের মতো টাটা।